জিন ছাড়ানোর সময়ে জিন হাজির হলো কি না আপনি কিভাবে বুঝবেন যে রোগীটার শরীরের ভিতরে জিনটা হাজির হয়ে গেছে, উপস্থিত হয়ে গেছে? কিংবা কোনো মানুষের শরীরে যদি জিন থাকে, মানুষটি যদি জিনগ্রস্ত রোগী হয়, সেক্ষেত্রে আপনি কি দেখে বুঝবেন যে ওই মানুষটা জিনগ্রস্ত রোগী, তার শরীরের ভিতরে সেই মুহূর্তে জিন ঢুকে বসে রয়েছে? এমন 7টি লক্ষণ, যে লক্ষণগুলো তাৎক্ষণিক কোনো মানুষের মধ্যে যদি আপনি তড়িঘড়ি দেখতে পেয়ে যান, আপনি বুঝে নেবেন ওই মানুষটা জিনগ্রস্ত রোগী, তার শরীরের ভিতরে সেই মুহূর্তে কিন্তু জিন আড্ডা গেড়ে বসে রয়েছে। সেই লক্ষণগুলো কি কি একটা একটা করে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব, বলে দেব ইনশাআল্লাহ। এগুলো জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে ভিডিওটিকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, সেই লক্ষণগুলোর দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। চলুন সেই লক্ষণগুলো একটা একটা করে আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। নাম্বার 1, কোনো মানুষের শরীরের ভিতরে যদি জিন ঢুকে বসে থাকে, সেই মানুষটি কিন্তু অচৈতন্য বা বেহুশ হয়ে যাবে। নাম্বার 2, কোনো মানুষের শরীরের ভিতরে জিন ঢুকে বসে থাকলে কিন্তু তার বুকের মধ্যে ব্যথা হবে। নাম্বার 3, কোনো মানুষের শরীরের ভিতরে জিন ঢুকে বসে থাকলে দাঁতের কপাটি লেগে যাবে। আমাদের আঞ্চলিক ভাষায় সেটিকে বলা হয়ে থাকে দাঁত লেগে যাওয়া। নাম্বার 4, কোনো মানুষের মধ্যে জিন ঢুকে বসে থাকলে হা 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 করে সে কিন্তু হাসবে। নাম্বার 5, মানুষের শরীরে জিন প্রবেশ করে থাকলে সে কিন্তু মোটা মোটা ভয়ানক চোখ বার করে মানুষদের দিকে তাকাবে। নাম্বার 6, কোনো মানুষের শরীরের ভিতরে জিন ঢুকে থাকলে সাপে নিঃশ্বাস নিলে যেমন একটা ফোঁস ফোঁস করে আওয়াজ হয়, ওই রকমভাবে সাপের মতো জোরে জোরে সে শ্বাস প্রশ্বাস নেবে এবং সাপের মতো তার শ্বাস প্রশ্বাসের আওয়াজ উঠবে। নাম্বার 7, মানুষের শরীরের ভিতরে জিন ঢুকে বসে থাকলে কিন্তু কখনো কখনো তার জবান বন্ধ হয়ে যাবে, মানে তার কথা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল 7টি লক্ষণ। এই 7টি লক্ষণ তাৎক্ষণিক কোনো মানুষের মধ্যে যদি আপনি দেখতে পেয়ে যান, বুঝে নেবেন যে ওই মানুষটার শরীরের ভিতরে ওই মুহূর্তে কিন্তু জিন প্রবেশ করে রয়েছে। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।